আমি মোহাম্মদ মোস্তাইনুর রহমান সুমন, কারিগরি শিক্ষা বোর্ড থেকে লেখাপড়া শেষ করে 2021 সালে রেজিস্ট্রেশন কার্ডের জন্য আমরা লাইসেন্স পরীক্ষা দিই। লাইসেন্স পাশ করার পরে আমাদের শিখন ঘাটতি সিস্টেম অনুপাতে আরও 6 মাসের একটা প্রোগ্রাম ছিল, যেটা আমরা দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজে শেষ করি এবং আমাদের স্টুডেন্ট সংখ্যা প্রায় 8000। তার পরিপ্রেক্ষিতে আমরা লাইসেন্স পাস করতেছি প্রথম পর্যায়ে প্রায় 3500 এবং 3200 আমরা লাইসেন্স পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও শিখন ঘাটতি শেষে আমরা রেজিস্ট্রেশনের জন্য আজকে এখানে অবস্থান কর্মসূচি দিয়েছি এবং এর পরিপ্রেক্ষিতে আমাদের বিএনএমসি কাউন্সিল রেজিস্ট্রেশন দেওয়ার নাম করে আজকাল আজকাল করতে করতে আমাদেরকে অনেকবার ঘোরায় শেষ করে ফেলছেন এবং আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি শুধু রেজিস্ট্রেশন নাম্বার নেওয়ার জন্য। আমাদের দাবি একটাই, রেজিস্ট্রেশন নাম্বার দিলেই আমরা এখান থেকে অব্যাহতি করব।
আচ্ছা আচ্ছা, এই হলো, এই জন্য আপনারা আজকে প্রথম এখানে অবস্থানটা নিয়েছেন এবং ধারাবাহিক চালাবেন আপনাদের অনেকেই বলেছে।
আজকে হ্যাঁ, আজকে অবস্থান, এই আজকে সারাদিনের কর্মসূচি চলবে। আমাদের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে।
চলবে। অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আপনাকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ঠিক আছে, রাজধানী ঢাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।